আমি এখন একটি আপডেটে যাব। Spouse of a British citizen কিংবা spouse of a settled person, তারা যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকে কিংবা ডোমেস্টিক অ্যাবিউসের যদি শিকার হয়ে থাকে, এই ধরনের সিচুয়েশনে কিন্তু ওই যে স্পাউস সে কিন্তু এদেশে ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আমি এখন একটি আপডেটে যাব। আপডেটটা হচ্ছে যে আমরা জানি যে spouse of a British citizen কিংবা স্পাউস of a settled person যারা এদেশে স্পাউস visa এসে থাকে এবং পরবর্তীতে তারা যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকে কিংবা ডোমেস্টিক অ্যাবিউসের যদি শিকার হয়ে থাকে এবং পরবর্তীতে যদি ওই স্পাউসকে তার কান্ট্রি অফ অরিজিনে কিংবা অ্যাব্রোডে নিয়ে যদি সেখানে অ্যাবেন্ডেন্ট করে রেখে আসা হয়, পরিত্যক্ত করে রেখে আসা হয়, এই ধরনের সিচুয়েশনে কিন্তু ওই যে স্পাউস সে কিন্তু এদেশে ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এটা মূলত প্রচলন হয়েছে, নতুন একটা অ্যাপেন্ডিক্স ক্রিয়েট করা হয়েছে। সেই অ্যাপেন্ডিক্সটার নাম হচ্ছে আপনার victim of domestic violence appendix, victim of domestic violence. এবং এটা ইন্ট্রোডিউস করার কারণ হচ্ছে যে 31st of জানুয়ারিতে একটি এই ধরনের একটি কেসে মূলত একটি জাজমেন্ট দেওয়া হয় হাইকোর্ট থেকে, সেটা R on the application of AM versus Secretary of State. সেখানে এই ধরনের একটা সিনারিও ছিল যে পাকিস্তানি একজন ভদ্র মহিলাকে মানে স্পাউসকে তার হাজবেন্ড তার বাচ্চা সহ পাকিস্তানে নিয়ে যায় এবং সেখানে তার বাচ্চাটাকে নিয়ে আসে এবং পাসপোর্ট নিয়ে আসে এবং তাকে ওখানে অ্যাবান্ডেন্ট করে দিয়ে আসে। তখন সে এই ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্য অ্যাপ্লিকেশন করে, কিন্তু তাকে আউটসাইড ইমিগ্রেশন রুলস 6 মাসের জন্য তাকে লিভ টু এন্টার দেওয়া হয় এবং এখানে এসে সে চ্যালেঞ্জ করে এবং পরবর্তীতে সে এই তার কেসটা উইন করে এবং তাকে Home Office indefinite leave to remain in the UK দেয়। তো তার পরবর্তীতে যে এই যে entry clearance for victim of transitional marriage অ্যাবান্ডনমেন্টের উপর বেসিস করে এন্ট্রি ক্লিয়ারেন্স করা যাবে এবং ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্য অ্যাপ্লিকেশন করা যাবে এবং এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেস হতে পারে। তো এটা কিন্তু নতুন একটি law আমি বলেছি এবং এটা ইন্ট্রোডিউস করা হয়েছে 31st January 2024 এর পরে থেকে। তো এটা একটি ইন্টারেস্টিং বিষয়, কারণ আগে যেটা ছিল সেটা হচ্ছে যে শুধুমাত্র ইন কান্ট্রিতে ডোমেস্টিক অ্যাবিউসের বেসিসে indefinite leave to remain in the ইউকের জন্য অ্যাপ্লিকেশন করা যেত, কিন্তু আউটসাইড থেকে এই অ্যাপ্লিকেশনটা করা যেত না। তো যার পরিপ্রেক্ষিতে যখন অ্যাপ্লিকেশন করতো সাধারণত আউটসাইড ইমিগ্রেশন রুলসে তাদেরকে 6 মাসের visa দেওয়া হতো এবং পরবর্তীতে তারা এসে এখানে চ্যালেঞ্জ করতে পারতো। কিন্তু এই যে 31st of January 2024 থেকে এই যে অ্যাপেন্ডিক্স ভিকটিম অফ ডোমেস্টিক্স যে ভায়োলেন্সের যে অ্যাপেন্ডিক্স করা হয়েছে, এখানে এখন ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে যদি কেউ তার স্পাউসকে অ্যাবিউজ করে থাকে এবং তাকে যদি তার কান্ট্রি অফ অরিজিনে নিয়ে অ্যাবান্ডেন্ট করে রেখে আসা হয়, তাহলে সে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ILR leave to indefinite leave to enter নিয়ে সে এদেশে আসতে পারবে। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.